হ্যালো গাইস, আপনাদের জন্য আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। আপনারা মন দিয়ে শুনবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে গল্পটা। তো চলুন আমরা গল্পটা শুরু করি। বল সুমন, সেই গল্পটা বল।
গল্পটির নাম পথের মাঝে অচেনা পথিক। শহরের বাইরে ছোট্ট একটা গ্রামে, যেখানে সন্ধ্যা নামলেই নিস্তব্ধতা ঘিরে ধরে, সেখানে বাস করত অমিত। তার কাজ ছিল প্রতিদিন শহরে গিয়ে বাজার করা এবং গ্রামের মানুষদের প্রয়োজনীয় জিনিসপত্র এনে দেওয়া। একদিন সন্ধ্যায় কাজ শেষে অমিত যখন গ্রামের দিকে ফিরছিল, তখন রাত প্রায় হয়ে এসেছে। রাস্তা ছিল শুনশান, চারপাশে শুধুই অন্ধকার। রাস্তার ধারে এক বটগাছের নিচে দাঁড়িয়ে ছিল এক অচেনা পথিক। তার গায়ে সাদা ধবধবে কাপড়, মাথা নিচু করা। অমিত তাকে দেখে একটু থমকে গেল। গ্রামের মানুষজন বলতো, এই রাস্তা দিয়ে রাতে ফিরলে অনেক সময় অদ্ভুত ঘটনা ঘটে। কিন্তু এসব কথায় তেমন বিশ্বাস ছিল না অমিতের। সে সাহস করে পথিকের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? কোথায় যাবেন? পথিক ধীরে ধীরে মাথা তুলল। তার মুখ অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু চোখগুলো যেন জ্বলজ্বল করছিল। সে বলল, আমার বাড়ি দূরে, রাত হয়ে গেছে। তুমি কি আমাকে একটু গ্রামের ভেতর অবধি পৌঁছে দিতে পারবে? অমিত সম্মতি দিল, কিন্তু যখন পথিকের সঙ্গে হাঁটতে শুরু করল, তখন তার মনে হতে লাগল, রাস্তা যেন অনেক লম্বা হয়ে যাচ্ছে, পথ শেষই হচ্ছে না। পথিকও ধীরে ধীরে অমিতের থেকে দূরে চলে যাচ্ছে, কিন্তু পা থেকে মাটি সরছে না। হঠাৎ করেই পথিক থেমে গেল। সে মুখ ফিরিয়ে অমিতের দিকে তাকালো, কিন্তু এবার তার মুখটা দেখা গেল স্পষ্ট। অমিত ভয় পেল, কারণ সেই মুখটা মানুষের ছিল না। তার চোখে যেন অমিতের সমস্ত শক্তি শুষে নেওয়ার ইচ্ছা ছিল। হঠাৎ করেই পথিক গুম হয়ে গেল অন্ধকারের মধ্যে। অমিত দৌড়ে বাড়ি ফিরল, কিন্তু সারা রাত তার ঘুম আসল না। পরের দিন গ্রামের বড়দের কাছে ঘটনা জানাতে তারা বলল, ওটা হয়তো সেই ভূত, যে বছর 20 আগে এই বটগাছের নিচে দুর্ঘটনায় মারা গিয়েছিল। মাঝে মাঝে তাকে এখনো দেখা যায়। এরপর থেকে অমিত আর কখনো সেই পথে রাতের বেলা হাঁটেনি। আজও সে ভয় পায় সেই অচেনা পথিকের কথা মনে হলে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।